পিতুল, ও পিতুল, তুমি ছাদে শুতে এসছো আজকে? ছাদে ঘুমাবে তুমি? কি গো আমার সোনা পিতুল? আচ্ছা ঘুমো।
গুড মর্নিং গাইস, আশা করছি তোমরা সবাই অনেক ভালো আছো আর আমি আমার মতো করে ভালোই আছি। তো দেখো আজকে সকালের চা দিয়েই ব্লগটা স্টার্ট করলাম। চায়ের পর্ব মেটার পরেই এবার জলখাবারের পালা। আর আজকে জলখাবারে আমরা দুজনেই ভাত খাবো। আর আজকে মা রান্না করেছে হচ্ছে কি লাউ চিংড়ি, তো সেটা দিয়ে এখন ভাতটা খেয়ে নেব। খাওয়া শেষ হতে না হতেই ফ্লিপকার্ট থেকে চলে এসেছিলো দুটো পার্সেল। কিন্তু মজার ব্যাপার হলো আমরা তো কোনো অর্ডারই করিনি, তাহলে কি এলো, তো সেটাই এবার দেখার পালা। পার্সেলগুলো রিসিভ করার পরেই দেখলাম বক্সের ওপরে লেখা রয়েছে ফ্লিপকার্ট ভিআইপি। তো তারপরে আমার বর বললো যে ও ফ্লিপকার্টের ভিআইপি মেম্বারশিপ নিয়েছে, তাই জন্যে ফ্লিপকার্ট থেকে গিফট পাঠিয়েছে। আর যে কোনো অর্ডার করা পার্সেলই কিন্তু আনবক্সিং করতে দারুণ লাগে। আর তারপরে যদি হয় ফ্রিতে পাওয়া পার্সেল, তাহলে তার কোনো কথাই নয়। তো দুটো পার্সেল ছিল, তো ফার্স্ট পার্সেলটা ওপেন করার পরে দেখলাম এর মধ্যে ছিল চারটে মতো প্রোডাক্ট। তার মধ্যে ছিল দুটো ফেস ওয়াশ, একটা ছিল বডি মিস্ট আর একটা ছিল বডি লোশন। আর সেকেন্ড পার্সেলটার মধ্যে কিছুই ছিল না, শুধু ছিল একটা ফ্লিপকার্ট ভিআইপি মেম্বারশিপের একটা কার্ড। তারপরে চান করে আসতেই আমার বর বলল ডিম ভাজা খাবে, আর ডিম ভাজাটা ও নিজেই করছে, কারণ ও এটা ওটা মশলা মিশিয়ে তারপরে টেস্টি টেস্টি করে বানায়, তো সেই জন্য ওই এটা করছে ওর মতো করে।
পিতুল, ও পিতুল, তুমি ছাদে শুতে এসছো আজকে? ছাদে ঘুমাবে তুমি? কি গো আমার সোনা পিতুল? আচ্ছা ঘুমো।
তারপরে সন্ধেবেলা মুড়ি চানাচুর খাওয়ার পরেই আমার বর দেখছি সামনে বাড়ির একটা বাচ্চাকে কোলে নিয়ে এসেছে। তো জিজ্ঞেস করতে ও বললো যে ওদের বাড়িতে সাপ ঢুকেছে, তাই ও ভয়েতে আমার বরের কোলে চলে এসেছে। আর রাতের বেলা আজকে মা রান্না করেছে ভাত আর দেশি মোরগের ঝোল, তো সেটা দিয়ে আজকে ডিনারটা করে নিয়ে ব্লগটা শেষ করলাম। তো চলো সবাই ভালো থেকো, টাটা, গুড নাইট।